এবার উপনিষদাবলী থেকে অর্চনা মাসিমণি।
ওম শ্রীঅরবিন্দ মীরা। উপস্থিত সকলকে সকৃতজ্ঞ সান্ধ্য অভিবাদন। আজ কল্যাণদার পাঠে দীনেন্দ্র কুমার যে অপরূপ শৈলীতে বিশেষ শ্রী অরবিন্দের সঙ্গে আমাদের পরিচয় করালেন, তাকেও আবার প্রণাম। আমাদের পাঠে প্রবেশ করার চেষ্টা করি, যেখানে প্রভু স্বয়ং হাতে ধরে নিয়ে যাচ্ছেন। আমরা রয়েছি ঈশোপনিষদের নয়, দশ, এগারো শীর্ষক, মানে এগারো সংখ্যক মন্ত্রে বিধৃত যে বিষয় জ্ঞান ও অজ্ঞান, তারই স্বরূপের ক্রমোন্মোচনে। সেই প্রসঙ্গে পূর্বদিনের পাঠে আমরা প্রভু শ্রী অরবিন্দের কাছে জেনেছিলাম যে ব্রহ্ম ঈশ্বর, তিনি এক ও সর্বানন্দময়। তার এই ঈশ্বর শব্দটি সরাসরি সেখানে বলা ছিল। আর সেই অনুচ্ছেদের শেষে বলেছিলেন বিদ্যা অবিদ্যা, এই বিষয়ে আলোচনাটুকু হয়েছিল, অল্প হলেও হয়েছিল। বিদ্যা অবিদ্যা উভয়ের তিনি প্রভু। বিদ্যা এবং অবিদ্যা পৃথক হতে পারে, কিন্তু তাদের যিনি প্রভু তিনি কিন্তু সেই এক, যিনি ব্রহ্ম ঈশ্বর। এ তার মায়া বা আত্মবিভাবনের দুদিক। তাঁরই মায়া, তাঁরই আত্মপ্রকাশের দুটি দিক হচ্ছে বিদ্যা ও অবিদ্যা। এবং শেষ কথাটি বলেছিলেন, এই দুটি হচ্ছে তার চিৎ শক্তির যুগ্ম সামর্থ্য। শুধু চিৎ শক্তির সামর্থ্য মাত্র বলে ছেড়ে দেননি, দুজনেই যে সমান উপযোগী সেটি বোঝানোর জন্য বলেছিলেন চিৎ শক্তির যুগ্ম সামর্থ্য। আজকের পাঠ যেখানে শুরু হচ্ছে একশো বারো পৃষ্ঠার একদম অন্তিম পরিচ্ছেদে, সেখানেও শুরুতেই বলছেন ব্রহ্ম ঈশ। ঈশ্বর বলেছিলেন যত ভাবে তাকে বলা যায় সেই একই তো তিনি, ব্রহ্ম ঈশ।
বলে বিশেষ করে বলছেন যে তার মায়ার লীলাতেই অধিষ্ঠিত হন বা মায়াতীত ভাবেই অবস্থান করুন। এই দুটি অবস্থা এবং যে দুটি আপাত বিপরীত অবস্থা, সেই দুটি অধিষ্ঠানেই, অর্থাৎ যখন তিনি মায়াবান হয়ে রয়েছেন, মায়াবৃত হয়ে রয়েছেন, সেই মায়াবৃত লীলা যখন তিনি প্রকাশ করছেন, সেখানেই যখন তার অধিষ্ঠান, সেখানেও তার যেমন ব্যাপার, আর মায়াতীত যখন তিনি সে মায়ার অতিবর্তী রূপে অবস্থান করছেন, সেখানেও তিনি নিত্যই সে মায়ার প্রভু, সুতরাং স্বতন্ত্র। তাহলে লীলাময় দশাতে বা মায়াবান দশাতে বা মায়াতীত অবস্থায় তিনি মায়ার প্রভু, মায়ার দ্বারা তিনি কখনো মায়িত হচ্ছেন না, তার স্বাতন্ত্র্য সেখানে সংরক্ষিতই আছে। এটি তার বর্তমান অনুচ্ছেদের ব্যাখ্যেয় বিষয়। মানব সে লীলার মধ্যে বাস করে, সে অনীশ। নিজে এখানে অর্ধ উদ্ধৃতি দিয়ে প্রভু নিশ্চয়ই মূলে রচনাটি রেখেছেন, সেজন্যই ভাষান্তরও আমরা সেভাবেই পাচ্ছি অনীশ শব্দটি। সে ঈশ নয়। ব্রহ্ম ঈশ দিয়ে অনুচ্ছেদ শুরু হয়েছিল, আর এখন মানবের ভূমিকা বলতে গিয়ে বলছেন মানব সে লীলার মধ্যে বাস করে। তাহলে লীলাতে অধিষ্ঠিত স্বয়ং ব্রহ্ম, কিন্তু তার সেই অধিষ্ঠান আর লীলার মধ্যে মানবের বাস দুটি কিন্তু সমপর্যায়ের নয়, কারণ সে হচ্ছে অনীশ, সে কিন্তু ঈশ নয়, সে তার শাসক নয়, তার স্বাতন্ত্র্য নেই, সে প্রভু নয়, মুক্ত নয়। তাহলে আগে যিনি ছিলেন, যিনি ব্রহ্ম, যিনি ঈশ, তিনি হচ্ছেন মায়ার প্রভু, কিন্তু মানব যেহেতু অনীশ, সুতরাং সে মায়ার প্রভু নয়।
ব্রহ্ম ঈশ তিনি ছিলেন স্বতন্ত্র, মানব কিন্তু মুক্ত নয়। যদি সে প্রভু না হয় তাহলে সে দাস হবে, ভৃত্য হবে, কারো অধীনস্থ হবে। যদি সে মুক্ত না হয় তাহলেও সে বদ্ধ হবে, কারো অধীনস্থ হবে। কার অধীনস্থ? বলছেন অবিদ্যার অধীন। আমি একটি কথা একটু জিজ্ঞেস করে নিচ্ছি, আমার কথাগুলো কি পরিষ্কার শোনা যাচ্ছে? যদি একটু উত্তরটা পেতাম।
হ্যাঁ মাসিমণি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বাবা। কারণ আজকে কারো কারো স্বর একটু অন্যরকম, একটুখানি যান্ত্রিকতা যুক্ত হয়ে আসছিল, আর আমার আজকে গলার অবস্থা একটু বেশি খারাপ আছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে মানব সেই ঈশকৃত লীলার মধ্যেই বাস করে, যেহেতু সে ঈশ নয় সেহেতু সে নিজের প্রভুও নয়, সে মুক্তও নয়। তার এই অপ্রভুত্ব এবং মুক্তির অভাব সূচিত হচ্ছে কিসের দ্বারা? না সে অবিদ্যার অধীন। আর অবিদ্যা খুব সাধারণ অর্থে অজ্ঞান, কারণ আমরা যে পরিচ্ছেদে রয়েছি তার বিষয় হচ্ছে জ্ঞান ও অজ্ঞান। কিন্তু এই যে অধীনতা, অবিদ্যার অধীনতা মানবের, যা স্বয়ং ঈশকৃত, এই অধীনতাও অজ্ঞানের একটা খেলা। অবিদ্যার অধীন, অবিদ্যা অজ্ঞানের সমগোত্র, কিন্তু এই অধীনতাটিও অজ্ঞানের একটি খেলা। এটুকুন বলে থামলেন না, বললেন পরমার্থত মিথ্যা। এই অজ্ঞানের খেলাও পার্যন্তিক বোধে শেষ পর্যন্ত আলোচনা করলে দেখা যাবে সেটিও মিথ্যা, সেটিও অযথার্থ। তাহলে তার সত্যতা কোথায়? কেন এরকম ভাবে তাকে প্রকাশ করা হলো? সেই বিষয়টিকে স্পর্শ করতে গিয়ে শ্রীঅরবিন্দ বলছেন যে সত্য শুধু ব্যবহারে, বাহ্য ব্যাপারের সব সম্বন্ধে, দিব্য চিৎশক্তির ক্রিয়ার ক্রম বিকাশে। তাহলে এই অজ্ঞানের অধীনস্থ এই মানুষের যে সত্তা, তার তাহলে এই ভূমণ্ডলে কি কৃত্য রয়েছে?
যে তার ব্যবহারিক দিক থেকে বিচার করলে দেখা যাচ্ছে সে অবিদ্যার অধীনে আছে, সে তাকে অতিক্রম করতে পারছে না। বাহ্য যে সমস্ত ব্যাপারের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, সম্বন্ধ রয়েছে, সেখানেও সে স্বয়ং কর্তৃত্ব করতে পেরে উঠছে না। এমনকি দিব্য চিৎ শক্তির যে ক্রিয়া তার মধ্যে দিয়ে বিবর্তনের পথে হলেও ঈষৎ প্রকাশমান হচ্ছে, সেই তার সেই ক্রমবিকাশেও তার সত্যতা প্রকাশ পায়। তাহলে যদিও সে অনিশ, ঈশ ভিন্ন, যদিও সে অবিদ্যার অধীন, যেহেতু সেই অধীনতা অজ্ঞানেরও একটি লীলা, এই সব কারণে তার কিছু সত্যতা, তার ব্যবহারিক সত্যতা, বাহ্য ব্যাপার বিষয়ক সত্যতা এবং চিৎশক্তির ক্রিয়ার ক্রমবিকাশে মানব চরিত্রের আচারের ব্যবহারের তার নিজস্বতার কিছু প্রকাশ পাওয়া যাচ্ছে। তাহলে তার স্বরূপগত সত্যটা কি? এটা তো হচ্ছে তো অধীন, যে অনিশ অবিদ্যার অধীন তার বিষয়ে বললেন, আর এটা তো হচ্ছে ব্যবহারিক সত্যের কথা বললেন, বাহ্য ব্যাপারে তার প্রকাশমানতার সত্যের কথা বললেন, আর চিৎ শক্তির ক্রিয়ার বিকাশশীলতার সঙ্গে তার সম্পর্কে যে আভাসিত সত্য তার কথা বললেন। তাহলে তার স্বরূপগত সত্যটা কোথায় রইল? এটা তো তার স্বরূপ হলো না। আগের অধ্যায়ে যে মনু এবং মানব সম্পর্কে তিনি এত উজ্জ্বল চিত্র এঁকেছিলেন, তাকে এখানে বলছেন তার স্বরূপগত সত্য হলো মুক্তি। আর সেই মুক্তিকে তাকে অর্জন করতে হয়, তাকে ফিরে পেতে হয়। সেই মুক্তিটা তার প্রাথমিক স্তরে থাকে না, তখন কতগুলি আপাত সত্যের সঙ্গে, বাহ্য ব্যাপারের সঙ্গে তাকে ওতপ্রোত থাকতে হয়। কিন্তু এই স্বরূপগত সত্য, যার স্বরূপ হলো মুক্তি, তা ফিরে পেতে হলে তাকে, মানবকে, যে অনিশ, তাকে পরম একত্বের বোধ, ব্রহ্ম চেতনা বা ঈশ্বর চেতনা পুনরর্জন করতে হয়।
পুনরর্জন শব্দটিও একটু লক্ষ্য করতে হবে। তাহলে তাকে ফিরে পেতে হয়, যদি ফিরে পেতে হয় তার স্বরূপ সত্য, যদি অনীশকে ঈশ বা ঈশের কাছাকাছি গিয়ে পৌঁছবার সাধনা করতে হয়, তখন সেই মুক্তির সাধনায় তাকে কিছু জিনিস পুনরর্জন করতে হবে। সে হচ্ছে পরম একত্বের বোধ, সে ঈশের সঙ্গে অনীশের একত্ব বোধ, তার যে অজ্ঞান তার সঙ্গে অর্জিত জ্ঞানের একত্ব বোধ, ব্রহ্ম চেতনা, ব্রহ্ম যে কেবল ঈশ সে নয়, এই বোধের বিলুপ্তি, অর্থাৎ ঈশ্বর চেতনা, তার মধ্যেও যে ঈশ্বর রয়েছেন সেই বোধটি তার মধ্যে সম্পূর্ণভাবে জাগ্রত হতে হয়, এবং সেটি তাকে জাগ্রত অমনি অমনি হয় না, কেউ তাকে হাতে তুলে দেয় না, পুনরর্জন করতে হয়, তাকে অর্জন করতে হয় যা তার হারিয়ে গিয়েছিল, ঈশ্বরত্বের থেকে যে সেখানে স্খলিত ছিল, মানবতার নিম্ন স্তরে যে নেমে এসেছিল, তাকে পুনরায় পূর্বস্থানে নিজেকে প্রতিষ্ঠাপিত করতে হলে তাকে এই ব্রহ্মচেতনা, ঈশ্বর চেতনা, পরম একত্ববোধ এগুলি অর্জন করতে হয়। আরো কিছু করতে হয়, এরই কাছাকাছি সমগোত্রীয় সেগুলি, ব্রহ্মের মধ্যে ও ঈশ্বরের সঙ্গে একাত্মত্ব উপলব্ধি করতে হয়। কাজেই এই একাত্মতা, এই ব্রহ্ম চৈতন্য, ঈশ্বর চৈতন্য, পরম একত্ব, এগুলিকে তাকে পৃথক পৃথক স্তরে, পৃথক পৃথক ক্রমে, যথোপযুক্ত ক্রমে, একেবারে বলা যায় প্রায় বিবর্তনের পথে তাকে উপলব্ধি করতে হয়। তবে সে অনীশ ঈশ হয়ে ওঠে, তার মুক্তি আসে, তার অবিদ্যার অধীনতা কেটে যায়। আর এই মুক্তি অর্জিত হলে, কেন মানুষের মধ্যে তো অনন্ত সম্ভাবনা রয়েছে, ঈশ্বরের মধ্যে তো আলাদা করে কোনো সম্ভাবনা থাকতে পারে না, কারণ সকল সম্ভাবিত বিষয়ের স্বরূপই তো হচ্ছেন তিনি। কিন্তু মানব তো তা নয়, তাকে একটা অর্জন করার স্তরে থাকতে হয়। তার উদগ্র আস্পৃহা তাকে সেই পথে নিয়ে যেতে পারে এবং নিয়ে যায়। আর এই মুক্তি অর্জিত হলে এবং সে নিজেই যে অদ্বয় পরম সত্তা, এটা সে বুঝতে পারে, যাকে আমরা সংস্কৃত উপনিষদের ভাষায় বলি সোহং অস্মি, আমি সেই। এই যে তাদাত্ম্য বোধ, এই তাদাত্ম্য বোধই অনীশকে ঈশ সত্তায় উন্নীত করে। সেই সঙ্গেই সে বোঝে এই সে নিজে যে অদ্বয় পরম সত্তা, সর্বভূত তাঁরই সম্ভূতি, সেই সর্বভূতেশ্বরের জায়মানতাই তার মধ্যেও প্রকাশিত। এই জ্ঞানে সবার সঙ্গে একাত্মত্ব উপলব্ধি হলে বিশ্বে সে ভাগবত কর্ম করতে সক্ষম হয়। আসল বেড়ালটি ঝুলি থেকে এখন কিন্তু বেরোলো। যদি অপশব্দ প্রযুক্ত হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী। তাহলে ভাগবত কর্মে নিজেকে সমর্পণের কথা নিরন্তর বলে আসছেন শ্রী অরবিন্দ শ্রীমা, কিন্তু সেই ভাগবত কর্মে সক্ষমতা অর্জনের জন্য যে পদ্ধতি, সেই অজ্ঞানের থেকে জ্ঞানের পথে যাওয়া, অবিদ্যাকে উত্তীর্ণ করে বিদ্যার কাছে পৌঁছানো, অবিদ্যয়া মৃত্যুং তীর্ত্বা বিদ্যয়া অমৃতমাশ্নুতে, সেই পথে যাবার জন্যে সেই সোহমস্মি এই বোধে নিজেকে পৌঁছে দেবার জন্যে, ভাগবত কর্মে সক্ষমতার জন্যে তখন আর অজ্ঞানের অধীন আর থাকে না, কারণ সেই পরম জ্ঞানের গুণে সে মুক্ত হয়েছে। কাজে অবিদ্যার অধীন, অজ্ঞানের অধীন সে ছিল, কিন্তু যেহেতু সেই অধীনতাও অজ্ঞানের একটি খেলা এবং পরমার্থ তো মিথ্যা, যা প্রভু বলেছেন, সেই বিশ্বাসের ওপরে, সেই বোধের ওপর ভক্তি রেখে, সেই বোধের ওপর বিশ্বস্ত থেকে ভাগবত কর্মে সক্ষমতা অর্জিত হয়। সুতরাং মানবের পরিপূর্ণতা হলো বিদ্যা ও অবিদ্যার মধ্যে এই পরম সঙ্গতি অবলম্বন করে ব্যষ্টি সত্তাতে ভগবানের পূর্ণ অভিব্যক্তি। এ তো আমি ব্যাখ্যা করে আর বেশি কিছু বলতে পারবো না, যেটুকুন বোঝা গেল এই বিদ্যা অবিদ্যার পরম সঙ্গতি। আর এই পরমা সঙ্গতি হচ্ছে ঈশোপনিষদের বাণী।
তাতে কি হয় না, বহুত্ব তার একত্বের জ্ঞান লাভ করবে আর একত্ব বহুত্বকে আলিঙ্গন করবে। এই যে পরম সঙ্গতি, এই পরম সঙ্গতির স্বরূপটাই হচ্ছে এটি, যে বহুত্ব আর একত্বের যে অজ্ঞান জ্ঞানের সম্পর্কটি বিদূরিত হয়ে তারা আলিঙ্গনাবদ্ধ হবে। প্রণাম।
জয়ন্তিকা মাসিমণি।
হ্যাঁ, আচ্ছা। ওম শ্রীঅরবিন্দ মীরা। হ্যাঁ, গতবারে আমি জয়েন করতে পারিনি, অসুবিধা ছিল। আজকে যে বাণীটি পড়ব সেটি মা শ্রী অরবিন্দের পথে চলার জন্য বিশেষ প্রয়োজন। সেটি হচ্ছে শ্রদ্ধা, আস্থা ও ভরসা। দিব্যের ও শ্রদ্ধা হচ্ছে দিব্যের অস্তিত্ব, প্রজ্ঞা, শক্তি, প্রেম এবং কৃপায় আত্মার বিশ্বাস। এই বিশ্বাস ঊর্ধ্ব থেকে পাওয়া এক অবলম্বন। বুদ্ধি ও তার সব তথা ছড়িয়ে যে এক নিগূঢ় আলোক আছে তারই প্রজ্জ্বল ছায়া এটি। এটি হলো এমন এক প্রচ্ছন্ন জ্ঞানের মর্ম যা অব্যবহৃত বাহ্য ঘটনার অধীন নয়। আস্থা হলো এক নিশ্চয়তার অনুভূতি, যে আন্তরিকভাবে ডাকা হলো ভগবান সাড়া আন্তরিকভাবে ডাকা হলে ভগবান সাড়া দেবেন এবং সাহায্য করবেন, এবং ভগবান যা কিছু করেন তা সবচেয়ে ভালোর জন্য করেন। বিশ্বাস ভগবানের উপর নির্ভর করে না। এমন এটি এমন কিছু যা অভিজ্ঞতার আগেই বিদ্যমান। যখন কেউ যোগ সাধনা শুরু করে তা সাধারণত অভিজ্ঞতার জোরে নয়, বরং বিশ্বাসের জোরেই শুরু করে। শুধু যোগ আর অধ্যাত্ম জীবনে নয়, বরং দৈনন্দিন গতানুগতিক জীবনেও এমনটাই ঘটে। সমস্ত কর্মশীল মানুষ, আবিষ্কর্তা, উদ্ভাবক, জ্ঞানের স্রষ্টারা বিশ্বাস দ্বারা চালিত হন এবং যতক্ষণ না প্রমাণ হয় বা কাজটি সম্পন্ন হয় ততক্ষণ তারা হতাশা, ব্যর্থতা, ভুল প্রমাণ, অস্বীকৃতি সত্ত্বেও এগিয়ে যায়, কারণ তাদের ভিতরকার একটা কিছু বলে যে বলে যে এটি সত্য, এটি অনুসরণ করা এবং মেনে চলা উচিত।
শ্রীরামকৃষ্ণ এমনকি এতদূর গিয়েছিলেন যে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে অন্ধবিশ্বাস কি ভুল নয়, তিনি বলেছেন একমাত্র অন্ধবিশ্বাসী থাকতে হবে, কারণ বিশ্বাস হয় অন্ধ, না হলে তা বিশ্বাস নয়, বরং অন্য কিছু, যুক্তিসঙ্গত সিদ্ধান্ত, প্রমাণিত প্রত্যয় বা প্রতিপাদিত জ্ঞান। ভরসা হলো ভগবান ও তার নির্দেশনা এবং সুরক্ষার উপর মন ও অন্তরের সম্পূর্ণ নির্ভরতা। জয় মা, জয় শ্রী অরবিন্দ।
আমাদের সময় প্রায় শেষ। মা ও প্রভুকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই যারা এই পাঠচক্রে অংশগ্রহণ করলেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ও শুভরাত্রি জানিয়ে, মা ও প্রভুকে প্রণাম জানিয়ে আজকে আমাদের পাঠচক্রে এখানেই বিরতি টানছি। জয় মা, জয় শ্রী অরবিন্দ।